কোনো কোনো সংসারে দাম্পত্য কলহের কারণে স্বামীর চেহারা দেখলে মনে হয় স্বামী যেন আসামি।
কই গো, আমি গেলাম। আরে শুনতে পাচ্ছ, আমি অফিসে যাচ্ছি।
প্রতিদিনই তো যাও, এ আর নতুন কি?
আরে বাবা, দরজাটা এসে লাগিয়ে দিয়ে যাও।
পারবো না, বুয়াকে বলো আমি ঘুমাচ্ছি।
হ্যালো,
হ্যাঁ বলো।
আমি আজকে দুপুরে বাসায় খেতে চাই।
খেতে চাইলে খাবে,
হ্যাঁ, না মানে আমার পুরনো দুজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল তো, ওরাও আসতে চাইছে।
আনতে চাইলে আনবে।
আচ্ছা, এটা কি 999 888 222?
হ্যাঁ।
না মানে আমার বন্ধুরা আজকে দুপুরে বাসায় খাবে।
আরে বাবা বললাম তো খাবে।
হ্যালো, আচ্ছা, এটা কি 999 888 222?
আহা, বারবার নাম্বার জিজ্ঞেস করছো কেন?
মানে মোট আমরা তিনজন হব, তিনজন।
বললাম তো নিয়ে এসো।
ধুর, কনফার্ম রং নাম্বার।
কি হলো, তুমি রং নাম্বার বলে ফোনটা রেখে দিলে কেন?
হঠাৎ করে দুজনকে নিয়ে বাসায় খাবার কথা বললাম তো, আর তুমি সহজেই রাজি হয়ে গেলে। ব্যাপারটা বিশ্বাস করতে পারছিলাম না, তাই ভাবলাম বোধহয় রং নাম্বারে ফোন করেছি।
আরে বাবা দুজন কেন, চাইলে তুমি আরো বেশিও আনতে পারো।
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আজ আমার বাবা মা এসছে তো, সঙ্গে ভাই বোনরা এসছে। অনেক কিছু রান্না করেছি, অনায়াসে দু চারজন খেতে পারবে, অনেক কিছু বেঁচে গেছে।
ও তাই বলো।